নমস্কার, আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর এই তো আমরাও সবাই বেশ ভালো আছি। আমি পম্পা, আমাদের হাসি খুশি চ্যানেলের নতুন একটি ভিডিওতে জানাই সবাইকে অনেক অনেক স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা। এখন এই যে সাড়ে পাঁচটা মতো বাজবে, তো ঘুম থেকে উঠে পড়েছি। আর এনাদের দেখুন, সকাল হতে না হতেই জানলার সামনে এসে ওদের ঠোঁট দিয়ে ঠক ঠক করতেই থাকবে যতক্ষণ না পর্যন্ত জানলাগুলো আমি খুলে দিচ্ছি।
তো যাই হোক, এদিকে দেখুন আমি কিন্তু আজকে সকাল সকাল স্নান করে নিয়েছি, যেহেতু আজকে অনেক জামা কাপড় একটু মানে কাছাকাছি ছিল আর কি। আসলে কি বলুন তো, এই তো মেদিনীপুর যাওয়ার সময় হয়েই আসছে, তো সেই কারণেই ভাবলাম আজকে বেশ কিছু এই যে আমার শাড়ি টাড়ি ছিল, তো এইগুলো ভাবলাম একেবারে ধুয়ে দেব। তো সেই জন্যে একটু সকাল সকাল স্নানটা করে নিলাম। আর আজকে মাথায় শ্যাম্পুও করেছি, তো সেই কারণেই একটু তাড়াহুড়ো করে করে নিলাম আর কি। আর ওদিকে এবার যাব, গিয়ে পুজোটাও দিতে হবে, তো সেই জন্যে ভাবলাম আগে জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়ে যাই, আর তারপর গিয়ে পুজোটা করে নেব।
আর কি হয়েছে বলুন তো, ওই পুজো করতে বসলে না আমার একটু দেরিই হয়, মানে ওই আর কি পুজো করতে বসলে মনটা ভীষণ শান্ত হয়ে যায়, আর ওই শান্ত মনে আমার পুজো দিতে বেশ ভালো লাগে। তো আপনাদেরও কি এরকম হয় জানাবেন তো কমেন্টে।
আসলে কি বলুন তো, একটু পরেই না ছাদে যেন আর পা দেওয়া যাবে না, প্রচণ্ড পরিমাণে ছাদটা তেতে পুরো আগুন হয়ে থাকে। তো সেই কারণেই এই যে জামা কাপড়গুলো আগে মেলে দিয়ে গেলাম, একটু পরে এসেই এগুলো সমস্তটাই আবার তুলে নিয়ে চলে যাব। বেশি রোদে না জামা কাপড় মিললে কেমন যেন কালারগুলো একটু উঠে উঠে যায়, মানে চটে যায় আর কি। তো সেই কারণেই একটু সকাল সকাল মেলে দিলাম। আর একটু বাদেই তো শুকিয়ে একদম খটখটে হয়ে যাবে, যেহেতু প্রচণ্ড পরিমাণে রোদ বেরিয়েছে। আর এদিকে দেখুন আমাদের বাড়িটা না একটু ফাঁকের দিকে, মানে মাঠের মাঝখানে, তো চারিপাশে দেখেছেন কত ফুলের বাগান। তো চারিপাশে না গাঁদা ফুল আর ওই বেল ফুল আছে, তো ভীষণ সুন্দর লাগছে বাইরের পরিবেশটা দেখুন। আর বাইরেটা এই ফুলের মাঝখানে আমাদের বাড়িটা, তো তো ভীষণ সুন্দর লাগে দেখতে ভিউটা।
গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আর এই তো আমরাও সবাই বেশ ভালো আছি। তবে চলুন এখন থেকে আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আশা করছি পুরো ভিডিওটা আপনাদের ভীষণ ভালো লাগবে। তো চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকতে পারেন। আর এই যে স্নান টান করে নিয়েছি আর ছাদে এসেছি জামা কাপড়গুলো মিলতে। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে।
তো চলুন এবার নিচে যাই। বেশ অনেকক্ষণ ছাদে দাঁড়িয়েছিলাম, মানে ওই মাথায় শ্যাম্পু করেছিলাম তো, তো সেই কারণেই চুলটা একটু শুকিয়ে নিলাম। যা ভীষণ গরম পড়েছে, এরপরে তো চুল ছেড়ে আর কাজই করা যাবে না। তো যাই হোক চলুন, আজকে সকালে না চাই খাওয়া হয়নি জানেন তো, ওই যে সকাল সকাল জামা কাপড় কাচাকাচি করতে হবে, তারপর আবার পুজো দিতে হবে, এই সব নিয়ে না আর চাটাই খেলাম না। ভাবলাম থাক চাটা পরে খাবো, আগে ওই সব কাচাকাচি ধোয়াধুয়ি করে মেলে দিয়ে এসে তারপর ওদিকে পুজো দিয়ে তারপরেই না হলে চাটা খাবো। তো সেই জন্যে ওদিকে সমস্ত কাজ বাজ কমপ্লিট করে আমি কিন্তু পুজোও দিয়ে চলে এসেছি। ওদিকে না আর ভিডিও বানালাম না, তো তাড়াতাড়ি করে আমি পুজোটা দিয়ে দিয়েছি। এবার চলে এসেছি একটু চা খাবো। তো এবার একটু নিশ্চিন্তে বসে চাটা খাবো। আর আজকে জানেন তো রান্নাবান্না সেরকম কোনো ঝামেলা নেই, তো পরে আপনাদেরকে বলছি রান্নার ব্যাপারটা। আর আগে চলুন এদিকে না এই যে দু কাপ চা বানিয়ে নিয়েছি। মাকে বললাম আজকে আমার সাথে বসে একটু চা খাও। আসলে কি বলুন তো, একা একা চা খেতে না আমার একবারেই ভালো লাগে না। আর ওদের বাবাও নেই, ও তো বাজারে চলে গিয়েছে, আর ও এমনিতেও দুধ চা খায় না, ও তো লিকার চা খায়। তো সেই জন্যে মায়ের জন্য এই যে এক কাপ দুধ চা বানিয়ে নিলাম। তো দুজনে এখন বসে চাটা খেয়ে নেব। তো চলুন বেশ অনেকক্ষণ বাদে আপনাদের সাথে আবারও কথা বলছি। তো দেখুন ওদিকে কিন্তু আমার চা খাওয়া আর আমাদের টিফিনও কিন্তু মানে সবার হয়ে গিয়েছে। তো আজকে টিফিনে আমরা কি খেয়েছি বলুন তো, ঘুগনি মুড়ি। বেশ ভালো লাগে ঘুগনি মুড়ি খেতে, আপনাদের কেমন লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। তো কালকে রাত্রিতে না একটু বেশি করে ঘুগনি বানিয়েছিলাম, তো সেইটাই না একটু বেশি করে মানে সকালের জন্য আলাদা করে তুলে রেখে দিয়েছিলাম। তো সেইটাকেই এখন গরম করে নিয়েছিলাম। তারপর এই তো কুচোনো শসা আর ওই ঘুগনি দিয়ে ভালোভাবে সবাই মিলে মুড়ি খেয়ে নিলাম। তো বেশ ভালোই হলো। ঘুগনিটা এই কারণেই না আমি বেশি করে বানিয়ে রেখে দিয়েছিলাম, যাতে সকালে টিফিনে আমাকে আর কিছু করতে হবে না, তো সেই জন্যেই আর কি। তো সবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। আর ওদিকে তো দেখলেন আমি চাল মেপে ভাতটা বসিয়ে দিলাম। আর আজকে শুধু ভাতই করবো জানেন তো, রান্না বান্না সেরকম আর কিছু করব না, মানে যেটা আপনাদেরকে বললাম আগে রান্না বলতে তো ওই একটা দাদার বাড়িতে না ওখানে হচ্ছে অষ্টম প্রহর হচ্ছে। তো দাদা বলল যে ওখান থেকে সমস্ত ওই অষ্টম প্রহরে যা যা রান্নাবান্না হবে তো তরকারিপাতি সমস্ত কিছু পাঠিয়ে দেবে। আর তো আমি বলে দিয়েছিলাম যে ভাতটা পাঠাতে হবে না, ওটা আমি বাড়িতেই করে নেব। আসলে এতজনের ভাত তো কিসে করে পাঠাবে আবার, তো সেই কারণে আমি বললাম ভাতটা আমি বাড়িতেই করে নেব। তো সেই জন্যে এই যে হাঁড়িতে এখন ভাত বসিয়ে দিয়েছি, তো ভাতটা হয়ে যাবে বাড়িতে, আর তরকারিগুলো তো দিয়েই যাবে। আর এদিকে দেখুন ওই তো খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, যেগুলো বাসনপত্র ছিল তো সেগুলো একেবারে ধুয়ে মেজে আমি উপর দিয়ে চলে এসেছি। আর ভাতটা ধীরে ধীরে হোক। আর এদিকে দেখুন একটা না ওই যে ফ্লিপকার্ট থেকে একটা বেডশিট নিয়েছি জানেন তো। তো আর এদিকে এই যে বিছানাপত্রগুলো একটু ভালো করে ক্লিন করব, আর ভাবলাম এই বেডশিটটাই আজকে পেতে নেব বিছানায়। তো কেমন লাগে কি জানি, তো পেতে দেখি কেমন লাগে, আর না হলে আবার ভাবছি ওটা রিটার্নও করে দিতে পারি। তো দেখা যাক কেমন লাগে। ওর মানে ওই চিকটিকগুলো না ভালোভাবে গুছিয়ে রেখেছি, আগে পেতে দেখব, যদি ভালো লাগে বিছানাতে তাহলে রাখবো, আর না হলে রিটার্ন করে দেবো। আর এদিকে চলুন বেডশিটটা পেতে নেব। তো তার আগে ভাবলাম খাটটাকে না ভালো করে একটু মুছে দিই, বেশ অনেক দিন হলো খাটটা মোছা হয়নি, তো সেই জন্যেই ভালোভাবে খাটটাকে মুছে পরিষ্কার করে নিলাম। আর এরপর এই যে আমার ড্রেসিং টেবিলটা খুব ভালো করে মুছে নিলাম। তো কি বলুন তো, এখানে থাকা হয় না তো, তো সেই কারণে ঘরগুলো বন্ধ হয়ে থাকে আর প্রচণ্ড পরিমাণে ধুলো জমে জানেন তো। তাই যখনই আসি ভালোভাবে খাট ড্রেসিং টেবিল এগুলো না ভালোভাবে একটু মুছামুছি করে দিই। আর এগুলো না আমার বিয়েতে আমার বাবা আমাকে এগুলো দিয়েছিলেন, তো ভীষণই যত্ন সহকারে আমি রেখেছি এগুলো, আমার ভীষণই শখের বলতে পারেন। আর এই খাটটা তো আমি নিজে দেখে পছন্দ করে কিনেছিলাম, ভীষণ পছন্দের আমার এই খাটটা, মানে এই বক্স খাটটা আমার খুব পছন্দের একটা খাট। তো যাই হোক চলুন এখন এই যে বেডশিটটা পেতে নেব, দেখা যাক কেমন লাগে। আর আপনাদেরও মানে আপনারাও জানাবেন হ্যাঁ কেমন লাগছে বেডশিটটা বিছানায় পেতে। আর এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখলেন, যদি চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন আর আপনাদের যদি আমার এই রকম ডেলি lifestyle এর ব্লগগুলো দেখতে ভালো লেগে থাকে, তাহলে প্লিজ ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করবেন আর কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকতে পারেন। আপনারা চাইলেই কিন্তু আমি এই প্ল্যাটফর্মে এগিয়ে যেতে পারি। তো আপনাদের একটু সাপোর্ট আর একটু ভালোবাসা, একটু আশীর্বাদ কামনা করছি। তো আপনারা চাইলেই কিন্তু এইভাবেই আমি একটু একটু করে এগিয়ে যেতে পারি। সবাই একটু আশীর্বাদ করবেন আর সবাই একটু সঙ্গে থাকবেন, আর এইভাবেই কিন্তু আমাকে ভালোবাসা দেবেন। আচ্ছা এবার বলুন কেমন লাগছে দেখতে? হলুদ কালার তো আমার সবসময়ের জন্যই ফেভারিট, আমার তো ভীষণ ভালো লেগেছে দেখতে। আর হলুদ তো সবসময়ের জন্যই শুভ একটা কালার, তো ভাবলাম রেখেই দিই, বেশ ভালোই লাগছে দেখতে, খারাপ তো লাগছে না। তো যাই হোক, আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
আর এদিকে দেখুন ওইসব কাজ করতে করতে এদিকে না ভাতের ফ্যান পড়ে কি অবস্থা হয়েছে গ্যাসটা। তো যাই হোক তাড়াহুড়ো করে ছুটে এলাম আবার ভাতটা দেখতে। তো ভাতটা এদিকে আমার হয়েই এসেছে। তো চলুন এখন ভাতটা উপর দিয়ে নিই। ওদিকে ভাত আমার হয়ে গিয়েছে, তো ভাতটা উপর দিয়ে এই যে আবারও চলে এসেছি ছাদে। তো ওদের বাবা ওই যে কিছু ওর জামা কাপড় কেচেছিল, তো ও বললো যে এগুলো যাও একটু ছাদে মিলে দিয়ে আসো। তো সেই জন্যে এই যে এসেছি আর কি ছাদে এগুলো মিলতে। আসলে ওর এই প্যান্ট ট্যান্টগুলো না আমি খুব একটা বেশি মানে কাচাকাচি করতে পারি না, আমার হাতে ভীষণ ব্যথা লাগে। মানে ওই জিন্সের প্যান্টগুলো একটু মোটা মোটা টাইপের হয় তো, তো সেই জন্যে ও বললো যে ওগুলো ও মানে ওই কেচে নেবে, আমাকে আর কাচতে দিল না আর কি। তো যাই হোক এদিকে দেখুন এই যে গোপালের ভোগ কিন্তু চলে এসেছে। তো আমরা এবার খাওয়া দাওয়া করব। তো চলুন কি কি ভোগে ছিল তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। এখানে দেখুন এই যে তো ডাল ছিল, কুমড়োর একটা ঘ্যাঁট ছিল, পটল আলুর রসা ছিল, আর সঙ্গে তো ওই যে চাটনি, মিষ্টি, পাঁপড় আর সঙ্গে পায়েসও ছিল। আর এদিকে দেখুন এই যে জেঠিমাটা আমরা এলেই তো ফুচকা নিয়ে আসেন। আর ফুচকা দেখলে কি কারো লোভ মানে কেউ কি লোভ সামলাতে পারে বলুন তো? ভাবি যে আর ফুচকা টুচকা খাবো না, বেশি আলু খাওয়াও ঠিক নয়, শরীরটার দিকে এবার একটু নজর দিতে হবে। কিন্তু ওই ফুচকা দেখলে তো আর আমি মানে জিভে জল আটকে রাখতে পারি না। তো যাই হোক এখন এই যে ফুচকা খেয়ে নেব। তো ছেলে মেয়েদের কিন্তু অলরেডি খাওয়া হয়ে গিয়েছে, আবার ওরা এই যে আমার কাছ থেকে নিয়ে নিয়ে খাচ্ছে। তো যাই হোক চলুন এখন ফুচকাটা খেয়ে নিই। আর আপনাদের ফুচকা দেখে কার কার জিভে জল আসছে কমেন্টে জানাবেন, হ্যাঁ। তো যাই হোক আমাদের কিন্তু ফুচকা খাওয়া হয়ে গিয়েছে। আর এই যে টাকাটাও দিয়ে দিলাম। আসলে কি হয়েছে বলুন তো, আমি কিন্তু জেঠিমাকে জিজ্ঞেস করেই ভিডিওটা করেছি। আমি বললাম ও জেঠিমা আমি কি তোমার ভিডিও একটু বানাবো? তো জেঠিমা তো প্রথমে বুঝতে পারছিল না, বলছে এটা কিসের ভিডিও? আমি বলছি ইউটিউবে ছাড়বো, তোমাকে কিন্তু অনেকেই দেখতে পাবে। তখন তো জেঠিমা হাসছিলেন, বলছে তাই নাকি, আচ্ছা আচ্ছা তাহলে ভিডিও করো। তো সেই জন্য একটু হাসাহাসি করছিলাম আর কি। তো যাই হোক চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।